নারীকে ইসলাম অনাধিকার দেয় নাই, অধিকার সাব্যস্ত করেছেন। যেই সময় নারীর কোনো সম্মান, ইজ্জত, মান সম্মান ছিল না, নারীকে শুধুমাত্র পণ্য সামগ্রী হিসাবে ভোগ করত পুরুষরা, সেই সময় আল্লাহর নবী বিশ্ব নবী দুনিয়ায় আবির্ভাব হলেন। একজন সাহাবা নবীজির কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করেছি, আমার জীবনের সমস্ত গুনাহ কি মাফ হইছে নাকি? আল্লাহর নবী রহমতের নবী বলে দিলেন, ও আমার সাহাবা, তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে গেছে। ওই সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, সব গুনাহ মাফ হইছে, কিন্তু একটা বিরাট জবরদস্ত গুনাহ আমার মাফ হইছে কিনা নাই বড় সন্দেহ। বলে কি গুনাহ, কি গুনাহ? বলে আমি আমার নিজের সন্তান, আমার একটা সুন্দর মেয়ে ছিলেন জামিলা, জামিলাকে আমার নিজ হাতের দ্বারাই আমি জবে, নিজ হাতের দ্বারাই আমি জিন্দা জিন্দা দাফন করে দিয়েছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। মেয়ে সন্তান যে কত আদরের, কত মহব্বতের, জোরে কন ঠিক না বেটি? ছেলে ডাক দিব, দেখবেন কর্কশ কর্কশ, আপনার বেমার হয়েছে, দেখবেন যে দরজার মধ্যে ডাক দিব, যে কব ওই গেদি আব্বার অসুখ কি হয়েছে রে, জ্বর সারছে নাকি? নিজের বউরে জিজ্ঞাসা করব, ওই যে অমুকের মাও, আব্বার জ্বর কিবা, কাশ কিবা, সর্দি কিবা, পেটের বিষ কিবা, কমছে না হিরে? নিজে যাইয়া মাথার কাছে বসবো না, মাথায় একটু হাত দিয়ে বলাইয়া নরম নরম করে ডাক দিয়ে বলবে না, আব্বা আপনার এখন কিরকম ঠেকছে, ভালো লাগছে কিনা নাই, একটু কর্কশ কর্কশ করে বলে, আব্বা কিরকম হয়েছে আপনার? আর আপনার মেয়ে দেখবেন আপনার শীতানে পৈতানে বসবে, তেল গরম করবে, আপনার মাথায় দিয়ে দিবে, পায়ে দিয়ে দিবে, আর সুন্দর সুন্দর করে কথা বলবে, আব্বা আপনি আরাম হন, আরাম হন। পাশে বসে বসে জির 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 করে দুই চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার আব্বাকে আমি জানো না হারাই। আবার বন্ধুগণ, মেয়ে তো আদরের সন্তান, সেই আদরের সন্তান জামিলা। আমার বন্ধুগণ দাহিয়া কালবি কয়, হুজুর আমার সন্তানটাকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলাম, একটা গর্তের মধ্যে ফেলে আমার সন্তানটাকে আমি মেরে ফেলেছিলাম। আমি আমার জমিলার জন্য গর্ত খনন করলাম, আমার জমিলা আমার শরীরের ঘামগুলো মুছে দিল, আমার জমিলা আমার দাড়ির শরীরের বালুগুলো মুছিয়ে দিল। দিয়া বলে, আব্বা এত কষ্ট কেন করছেন, চলুন চলুন, আম্মা আমাদের জন্য অপেক্ষা করতেছে, একটু চলে যাই, চলুন চলুন। না, আমার পাষাণ দিলের মধ্যে একটু দয়ার সঞ্চার হলো না। আমি আমার জমিলার হাত পা বেঁধে গর্তের মধ্যে ফেলে দিলাম। আমার জমিলা কাকুতি মিনতি করল, আব্বা আমাকে মাইরেন না, আমাকে মেরে আপনার কি লাভ হবে, আমি তো আপনারই সন্তান, কেন আমাকে মেরে ফেলছেন, আপনার বুঝি সম্মানে আঘাত লাগবে আব্বা, আমাকে ছেড়ে দেন, আমি অন্য দেশে গিয়ে সারাটা জীবন আমি মানুষের বাড়িতে কাজ করে খাবো, ভিক্ষা কইরা কইরা আমি জীবন নির্বাহ করব। আব্বা গো, তবু আপনার কাছে আপনি বা আপনাকে আমি আপনি সন্তানের পরিচয় দিতে আসবো না, আমাকে একটু মেহেরবানি করে ছেড়ে দিন। হুজুর গো, আমার পাষাণ দিলে একটু দয়ার সঞ্চার হলো না, আমার জমিলার বুকের মধ্যে আমি একটা পাথর নিক্ষেপ করে দিলাম, ওই পাথরটা বুকের মধ্যে লেগে গেল, কাঁচা বুকটা ফেটে তাজা রক্ত বের হলো, আর মুখ দিয়ে একটা ডাক দিল, আব্বা। হুজুর গো, আজও সেই আব্বা ডাক আমি শুনি। আল্লাহর নবী রহমতের নবী কাঁদতেছেন, দুই চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদছেন, আল্লাহর কাছে অপেক্ষা করতেছেন, আল্লাহ এই নারী জাতিকে উদ্ধার করো, এই নারী জাতিকে উদ্ধার করো। নবীজি আমার তো ছিলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম বিশ্ববাসীর জন্য তিনি ছিলেন একজন রহমত। জোরে জোরে কোন ঠিক কিনা নাই? আল্লাহর নবী রহমত, দয়ার সাগর। নবী দোয়া করলেন, আল্লাহ আয়াতে কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার নারীরা শোনো, পুরুষ তোমাদের জন্য পোশাক, ও দুনিয়ার পুরুষরা শুনে নাও, নারী তোমাদের জন্য পোশাক। আওয়াজ দিয়ে বলা যাবে কি একবার সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আয়াতে কারিমার ব্যাখ্যায় বড় লম্বা শোনা। নারীর মর্যাদা ইসলাম বাড়িয়ে দিয়েছেন। একটা মেয়ে হলে একটা জান্নাত, দুইটা মেয়ে হলে দুইটা জান্নাত, তিনটা মেয়েকে লালন পালন করাইলে, দিন শিখাইলে, কোরআন শিখাইলে, দিনদার ছেলের কাছে সৎপাত্রস্থ করে দিলে, নবী বললেন আমি নবীর পাশের জান্নাতের তিন কন্যার পিতামাতা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। মেয়ে হইলে তাদের মন কালা হয়ে যাইতো, চেহারা কালা হয়ে যাইতো। তবে বর্তমান জামানায়ও কিন্তু আরম্ভ হয়ে গেছে গা। জোরে কন ঠিক না বে ঠিক? মেয়ে হইলে আপনারা খুশি না বেজার? জোরে কন খুশি না বেজার? মুখে না বুকে? ও বন্ধু, মেয়ে হয়েছে দিকে কি হয়েছে, তোর কপাল বালা। নবী বলেছেন তার প্রথমা সন্তান কন্যা সন্তান, সেই ব্যক্তি তোমাদের মধ্যে শ্রেষ্ঠ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। মেয়ে মানুষ হইলে মন বেজার হইয়া যায়, কথা কন হাসানা মিশা? আমার বন্ধুগণ, না না, মেয়ের মর্যাদা ইসলাম বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা বোন সকল, একটা মেয়ে বড় হলো, বিবাহ হলো, আসুন আলোচনার দিকে গতি করে।
যখন বিবাহ হয়ে যায়, বিবাহ হওয়ার পরে যখন 1-2 বছর স্বামীর সংসার করার পর একটা নবজাতক সন্তান দুনিয়ার মানুষকে দান করে দেয়, আল্লাহর নবী বললেন ওই মায়ের পায়ের তল থেকে আল্লাহ পাক জুতার স্যান্ডেলটা সরাইয়া দিয়া মায়ের পায়ের তলে আল জান্নাতু তাহাদা আকদা উম্মাহাতিকুম, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত আল্লাহ দিয়া দেয়। জোরে জোরে কান সুবহানাল্লাহ। শর্ট বক্তব্য, আলোচনা লম্বা করার সময় নাই। আমার মা বোন সকল, পায়ের তলে জুতার পায়ের তলে আল্লাহর জান্নাত, আর পেটে মৌলানা মুফতি মুহাদ্দিস লইয়া আমাদের মা বোন সকল সিনেমা থিয়েটার গান বাদ্য বাজনায় মশগুল হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা নাই? যেদিকে যাইবেন সেদিকে নারী, যেদিকে যাইবেন সেদিকে নারী। আজকার জলসায় আসার পরে এক জায়গায় বলল, হুজুর আমাদের এই জায়গায় একটা জলসা হয়েছিল, ওটা মহিলাদের মেলা। দুনিয়ার থেকে আর কোনো মহিলা যাওয়া বাদ দিছিল না। আমার বন্ধুগণ, জায়েজ কাপ, আপনি নামাজও যদি আপনি পড়েন, পর্দার খেলাফ হয়ে নামাজ পড়লে নামাজ হবে? জোরে কোন হবে? আপনি পর্দার খেলাফ হয়ে জিকির করলে জিকির হবো? মহিলারা যদি বাজারের মধ্যে 10 জনে একসাথে বয়ে থেকে যদি জিকির করে, এটা তো ভালো কাম, জিকির হবো নাকি? জোরে কন, কথা কন না তো, জিকির হইব? তাহলে বাজার করলে ওটা জায়েজ কেমনে করে হইব? আল্লাহর নাম নিলেই যদি জায়েজ না হয়, তাহলে বাজারে যাইয়া শাড়ি সামেশ ব্লাউজ কুর্তা কিনলে হবে নাকি? কথা আছে না? আমার মা বোন সকল, লম্বা সুর আমি বলতে পারবো না। আমার মায়েরা, আপনাদের পেটে মৌলানা মুফতি, পায়ের তলে মহাত, পায়ের তলে জান্নাত লই আমাদের মা বোন সকল সিনেমা থিয়েটার গান বাদ্য বাজনায় ঘুরে। আমার বন্ধুগণ, মার পেটটা হয়েছে মানব বানানোর জন্য একটা ফ্যাক্টরি, একটা ফর্মা। আপনাদের দেশে ইট বানায় তাই না? ইট বানায় না? ইটের গায়ে লেখা থাকে অনিল, ইটের গায়ে লেখা থাকে নয়ন, ইটের গায়ে লেখা থাকে এবিসি, ইটের গায়ে লেখা থাকে ভারত, ইটের গায়ে লেখা থাকে অখম, ইটের গায়ে লেখা থাকে মানকেশ্বর, ইটের গায়ে লেখা থাকে খোপাতিয়া। জোরে কন ঠিক কিনা নাই? ইটের গায়ে লেখা থাকে না ওই লেখা কোথায় থাকে? জোরে কন। হ্যাঁ, ফরমার মধ্যে থাকে না? ফরমার মধ্যে থাকে। ফরমার মধ্যে যখন কাঁচা মাটিটা দেয়, দেওয়ার পরে যখন একটা ঝাঁকুনি দেয়, ঝাঁকুনি দেওয়ার সাথে সাথে ওই লেখাটা ইটের গায়ে উঠে আসে। আবার ওই ইটটা শুকায় শুকায় যখন পোড়াই করিয়া ওইটা ওয়ালের মধ্যে লাগায় দেয়, ওই বিল্ডিং যতদিন পর্যন্ত থাকে ওই লেখা কিন্তু আর মুছে যায় না।
জোরে কোন হাসানা মিসা। আমার মা বোন সকল, আপনাদের পেটটা হয়েছে একটা ফর্মা, ওই ফর্মার মধ্যে যদি বাদাইমা ঢুকান, ওই ফর্মার মধ্যে যদি শিকড় ঢুকান, ওই ফর্মার মধ্যে যদি গান বাদ্য বাজনা ঢুকান, আপনার সন্তানও দুনিয়ার মধ্যে আইসা সাকিব খান, ডিপজল, সলমান খানের মতো অসভ্য অভদ্র হবে। জোরে কন ঠিক কিনা নাই? আর ওই পেটে যদি কোরআন ঢুকে, ওই পেটে যদি নবীর হাদিস ঢুকে, ওই পেটে যদি নবীর সুন্নত ঢুকে, ওই পেটটা যদি পর্দা পুশিদা মতে থাকে, একটা মা যখন ভালো হয়ে যাবে, দুনিয়ায় আল্লাহর ওলি ঘরে ঘরে হবে, এতে কোনো সন্দেহ নাই। একটা ভালো সতী সাধবী নারী 70 জন অলির থেকেও শ্রেষ্ঠ। জোরে কন সুবহানাল্লাহ। আর একটা বদকার মেয়ে, একটা বদকার পর্দা দাউস মেয়ে 70 জন অলির ইমান নষ্ট কইরা দিতে পারে। জোরে কন ঠিক কিনা নাই? সমাজে পর্দা কায়েম করা লাগবে না নাই? জোরে বলুন। আমার মায়েরা আল্লাহ বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীরা গো, তোমরা ঘরের ভিতরে পর্দায় থাকো, আইয়ামে জাহিলিয়াত যুগের নারীদের মতো তোমরা বেহায়া বেপরোয়া হইয়া ঘুরিও না। পর্দায় থাকলে কি গুণ হবে জানেন? আমার বন্ধুগণ, আমার মা বোন সকল, নারীকে যদি পর্দায় রাখা হয় মৃগ নাভির জন্ম হবে। আমার ভাইরা দেখবেন পাঠা ছাগল আগলা দেওয়া থাকে, গরু আগলা দেওয়া থাকে, কুত্তা আগলা দেওয়া থাকে, হরিণও আগলা দেওয়া থাকে, সব অবাধে চলে, কিন্তু হরিণ জঙ্গলের থেকে বাইরে বাইর হয় না। জোরে কন ঠিক কিনা নাই? হরিণ জঙ্গলে পর্দায় থাকে, আর সেই পর্দায় থাকার জন্য হরিণের পেটের ভিতরে মহান আল্লাহ মৃগ নাভির জন্ম দিয়া দেয়। জোরে কন ঠিক কিনা নাই? তবে বর্তমান আন্দোলন চলছে, নারী পুরুষ সমান অধিকার। কথা কন ঠিক না বে ঠিক? হ্যাঁ, আল্লাহ বলছেন নারীরা সমান অধিকারী, হুন্না লিবাসুল্লাহ আনতুম লিবাসুল্লাহ হুন্না, সমান অধিকারী, কিন্তু যার যার স্থানে সেই সেই থাকো। কিন্তু বর্তমান আন্দোলন চলছে, পুরুষরা যা করবে আমরাও তাই করব। টায়ার আর টিউব দুইজনে যদি আন্দোলন করে, টায়ারের ভিতরে থাকে টিউব, জোরে কোন ঠিক না বে ঠিক? টায়ারের ভিতরে টিউব থাকে না? এ দুইজনে যদি আন্দোলন আরম্ভ করে, টিউব যদি আন্দোলন করে, আর ভিতরে থাকবো না, আর ভিতরে থাকবো না, সব দুনিয়ার টিউব যদি আন্দোলন করে, ওই যে মোটর সাইকেলের টিউব, গাড়ির টিউব, ট্রাকের টিউব, সব টিউব যদি আন্দোলন করে কয় আর ভিতরে থাকবো না, আর ভিতরে থাকবো না, আজকের থেকে বাইরে আমাদেরকে বের করে দেওয়া হবে। সংসদে আইন পাশ করে যদি টিউবকে বাইরে বাইর করে দেয়, টায়ারের বাইরে যদি লাগাইয়া দেয়া গাড়ি চালাইয়া দেয়, টিউবের অবস্থা থাকবে নাকি?
অবস্থা থাকবো? টিউব থ্যাত্তের হয়ে যাইব। জোরে কোন ঠিক না ঠিক? পাথরের ঘাও খাই ওর জীবনের কিছু থাকবে? ভিতরে থাকার জন্য সুরক্ষিত থাকে, তাই ফোড়া হইয়া যায়। জোরে কোন ঠিক না বেঠিক? হ্যাঁ, আমার মা বোন সকল ভিতরে থাকো, সুরক্ষিত থাকবা, বাইরে বাইরে হয়ে যাবা তো থেত্তেরা হয়ে যাইবা গা। কথা কোন ঠিক না বে ঠিক? হ্যাঁ, দুনিয়ার সব পুরুষ তো হইল শিয়াল বরাবর, আমরা শিয়াল বরাবর। নারী দেখলেই আমাদের চোখ যায় উহুনে পড়ে। জোরে কোন ঠিক না বে ঠিক? আমার মা বোন সকল, সেই জন্য নিজের জীবন যৌবন অটুট রাখতে হইলে টিউবের মতো বাইরে না, টায়ারের ভিতরে থাকো, ঘরের ভিতরে থাকো, সুরক্ষিত থাকবা, শান্তিতে থাকবা, দুনিয়া আখেরাত শান্তি হবে, কাল কিয়ামতের দিন জান্নাত নসিব হবে, আর ভালো সন্তান তোমার পেটের থেকে দুনিয়ায় এসে যাবে। জোরে কোন ঠিক কিনা নাই? আমার বন্ধু, তবে মা বোনদের বক্তব্য আমি সমাপ্ত করেই দিব। এই যে মা বোনেরা পর্দায় থাকে না, এই যে এটা করে ওটা করে বাজারে যায়, এটা দোষ কাগো কনসে দেখি? আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন পুরুষ তোদেরকে আমি হাকিম বানাইয়া দিছি। কন্যা একবার সুবহানাল্লাহ। জলসায় গেলে কয় হুজুর ওয়াজ করুন, আমাদের মা বোনরা পর্দায় থাকে না, ওয়াজ করুন ওয়াজ করুন। আমি বলো না আনোয়ার সুর সুর দিয়া নানান কথা কইয়া 5 ঘন্টা ওয়াজ করি, ওয়াজে কোনো কাজ হয় না, খালি কয় ওয়াজ করুন ওয়াজ করুন। দেরাত নাটি গোয়ার মত গোয়ার তলে থুইয়া আঙ্গ মৌলানা সাহেব রে কয় ওয়াজ করুন ওয়াজ করুন। তোমার লাঠি কই? লাঠি গোয়ার তলে কে? লাঠি বাইর করো, দেখবা একেবারে পাক্কা হয়ে যাবে। জোরে কন ঠিক কিনা বে ঠিক? বাজারে যাওয়ার সময় যদি বলে যাওয়া হয় এই সাবধান, ওই বাড়িতে যাওয়ার মানা, ওই বাড়িতে যাওয়ার মানা, যাইব নাকি? জোরে কন। আমরা বাজারে যাওয়ার সময় পাশ দিয়ে থুয়া যাই, ওই গরু দিয়াইনো, ছাগল দিয়াইনো, ওই যে অমকটা কইরো তমকটা কইরো। জোরে বলেন ঠিক কিনা বে ঠিক? দোষ হইল আমাদের, আর খালি আমাদের মহিলাদেরকে আমরা দোষাই।